শুনছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী। বিদ্যালয় পরিদর্শনে চলেছেন পরিদর্শক মশাই, পালকি চড়ে গ্রাম থেকে গ্রামে। পালকিতে বসে যুবক পরিদর্শক মশাই কাগজ কলম নিয়ে বই লিখে চলেছেন। সময় তো নষ্ট করা যায় না। তার লেখা এই বই বাংলা পাঠের প্রথম ধাপ। 150 বছর পরেও সেই বই আজও বাঙালি শিশুদের প্রথম পুস্তক। এই পরিদর্শক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর তার রচিত পুস্তকটি হল বর্ণ পরিচয়। 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর বর্তমান মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। 8 বছর বয়সে পাঠশালার পাঠ শেষ করে তিনি পিতার সঙ্গে কলকাতায় আসেন উচ্চ শিক্ষার জন্য। পথে হেঁটে আসার সময় তিনি মাইল ফলকের লেখা দেখে ইংরেজি সংখ্যা চিনে নিয়েছিলেন। কলকাতায় সংস্কৃত কলেজে ভর্তি হয়ে তিনি ব্যাকরণ ও ইংরেজি শিক্ষা লাভ করেন এবং বৃত্তি পান। তার জ্ঞানের পরিধি দেখে হিন্দু ল কমিটি তার নামের সঙ্গে প্রথম বিদ্যাসাগর উপাধি লিখে শংসাপত্র দিয়েছিলেন। বাংলা শিক্ষার জন্য তিনি বহু বিদ্যালয় ও বালিকা বিদ্যালয় স্থাপন করেন। ইংরেজি ও বাংলা শিক্ষার জন্যেও বিদ্যালয় স্থাপন করেন। বাংলায় শিক্ষা বিস্তারের জন্য তিনি শিশুদের জন্য বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, শকুন্তলা, সীতার বনবাস, কথামালা রচনা করেন। ঈশ্বরচন্দ্র শুধু বিদ্যাসাগরই ছিলেন না, তিনি দয়ার সাগরও ছিলেন। শৈশবে দরিদ্রের মধ্যে তাকে বড় হতে হয়েছিল। তাই গরিবের দুঃখ দেখে তিনি ব্যথা পেতেন, শিশুর মতো কাঁদতেন। বহু দুস্থ ছাত্রছাত্রীকে তিনি অর্থ সাহায্য করেছেন। যখন দেশে খাদ্যের অভাব দেখা দিয়েছিল, তখন তিনি নিজের বীরসিংহ গ্রামে 6 মাস প্রতিদিন কয়েকশো লোকের খাবারের ব্যবস্থা করেছিলেন। তার মাতৃভক্তি আজও মানুষের মুখে মুখে ফেরে। তিনি শুধু সমাজ সংস্কারকও ছিলেন না, তিনি বহু বিবাহ বন্ধ করেছিলেন, বিধবা বিবাহ চালু করেছিলেন। 71 বছর বয়সে 1891 খ্রিস্টাব্দের 29শে জুলাই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরলোক গমন করেন। নমস্কার।